ভৌতিক রহস্য ভরা দেশের সবচেয়ে দুর্গম ও ভয়ঙ্কর ট্রেল মেলখুম, যার পরতে পরতে রয়েছে সৌন্দর্য আর অনেক জানা অজানা। দানব আকৃতির কালো পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে চলা এই গিরিপথের নামই হচ্ছে মেলখুম। সময় সংবাদের এক প্রতিবেদনে দেখা গিয়েছে দুই পর্যটক নাকি এর ভিতরে গিয়ে অশরীরী আত্মা বা ভূতের দেখা পেয়েছে। চট্টগ্রামে যতগুলো গিরিপথ রয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং সুন্দর ও পরিষ্কার পানির গিরিপথ হচ্ছে মেলখুম। স্বচ্ছ পানিতে সূর্যের কিরণ পড়ে বয়ে চলা গিরিপথটা আপনাকে বিমোহিত করবে পুরোটা পথ ধরে। আলো ছায়ার খেলা স্বচ্ছ পানিটা কখনো কখনো গাঢ় নীল বলে মনে হবে। মেলখুমে যাওয়ার পথে সবুজ শ্যামল গ্রামীণ পরিবেশ যে কাউকে মুগ্ধ করবে। প্রচণ্ড তাপ দেয় খুমের পানি যে এত ঠান্ডা তা আপনি খুমের মাঝখানে না নামলে কখনোই বুঝতে পারবেন না। ট্রাভেল পাম্প চাঁদপুরের আজকের আয়োজনে থাকছে মেলখুম। আপনারা কিভাবে মেলখুম যাবেন, কি করবেন না করবেন তা থাকছে পুরো ভিডিওতে। Ready? Let's start. Melkhum যাওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে ঝর্ণার রানী হিসেবে পরিচিত চট্টগ্রামের মিরসরাই উপজেলায়। বাংলাদেশের যে জায়গা থেকে আসেন না কেন আপনাদেরকে আসতে হবে মিরসরাই উপজেলার সোনাপাহাড় নামে বাজারে। চট্টগ্রাম থেকে ঢাকাগামী এবং ঢাকা থেকে চট্টগ্রামগামী বাসগুলো আপনাকে সোনাপাহাড় বাজারে নামিয়ে দিবে। কিন্তু যারা বাস না এসে ব্যক্তিগত গাড়ি বা প্রাইভেট কার নিয়ে আসবেন তারা সোনাপাহাড় বাজারে না গিয়েও মেলখুম যেতে পারবেন। তারা হচ্ছে নাহার এগ্রো লিখে চার্জ দিবেন গুগলে এবং সেই নাহার এগ্রো পাশ দিয়ে বেয়ে চলা পথে চলে যাবে। এই পথ আপনাকে সামনে নিয়ে যাবে একটি রেল ক্রসিং পর্যন্ত। আপনারা খুব সাবধানে গাড়ি নিয়ে এই রেলপথটি পার হবেন, কারণ এই পথ দিয়ে খুব ঘন ঘন ট্রেন যাতায়াত করে। চাইলে গাড়িতে বসে আপনার ট্রেন যাওয়ার মনোরম দৃশ্যটি উপভোগ করতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন ভিতরে কিন্তু খাওয়া দাওয়া করার মতো কোনো দোকান পাবেন না। তাই নাহার এগ্রোর পাশে জান্নাত হোটেল থেকে আপনার সকালের নাস্তা এবং ঝিরিপথ ঘুরে এসে দুপুরের খাবার সেরে নিতে পারেন। এখানটায় জনপ্রতি সকালের নাস্তা খরচ হয়েছিল 35 টাকা এবং দুপুরের খাবার 120 টাকা। আপনাদের রেখে যাওয়া গাড়িগুলোর নিরাপত্তার সাথে আপনারা এখানে স্থানীয় লোকদের সাথে কথা বলে যেতে পারেন। জান্নাত হোটেল থেকে নিয়ে আসা পরোটা, ডাল এবং ডিম দিয়ে আমরা গাছতলায় বসে আমাদের সকালের নাস্তা সেরে নিলাম। মেলখুমের দুঃসাহসিক অভিযানে আমাদের গাইড হিসেবে থাকছে স্থানীয় ইমাম হোসেন। শুরু হয়ে গেল আমাদের মেলখুম অভিযান। আমাদের সাথে রয়েছে আমাদের গাইড। গাইড কই? আপনার নাম কি? পাহাড়ের উঁচু নিচু রাস্তা ধরে আমরা সামনে এগোতে লাগলাম। উঁচু উঁচু পাহাড় এবং চারপাশে গ্রামীণ দৃশ্য আপনার মনকে অনেক বেশি আনন্দ দিবে। আমার এই ট্যুরের সবচেয়ে অ্যাডভান্টেজ ছিল আমরা সংখ্যায় ছিলাম 19 জন। আপনারা অবশ্যই মনে রাখবেন এই ধরনের ভ্রমণগুলোতে আপনারা যত বেশি মানুষ যেতে পারেন খুব বেশি বিপদমুক্ত থাকবেন। পছন্দ করেন তারাই শুধুমাত্র এই ধরনের অভিযানগুলোতে আসবেন। যারা ট্রেকিং এবং হাঁটতে পছন্দ করেন না তারা কখনো এই ধরনের অভিযান আসবে না, কারণ এটা বিশাল একটা রাস্তা, প্রায় 1.5 ঘন্টার মতো হাঁটতে হবে আমাদেরকে।
আর একটু এনার্জি নিয়ে আসবে। লো প্রেশারের ভাই রিপন ভাইয়ের কথাটা কর না, রিপন ভাই তো বাস খেয়ে গেছে।
এবং যেহেতু এখন একটু গরম পড়তেছে তাই সবাই সব ক্লান্ত। তাই যারা শারীরিকভাবে সুস্থ ট্রেকিং পছন্দ করেন তারাই এই পথগুলোতে আসবেন, অন্য কেউ ভুলেও আসবে না, কারণ এটা বিশাল একটি রাস্তা।
লো প্রেশারকে এখন লো প্রেশারের
আমাদের ট্রেকিং শুরু, এখনো প্রায় আমরা মাত্র 20% রাস্তা পার হয়েছি আর 80% রাস্তা বাকি। হ্যাঁ বলো।
আচ্ছা,
পাহাড়ের জমি আপনারা দেখতে পাবেন পাহাড়ে মানুষের লেবু চাষ। ভুল করে কখনো তাদের এই লেবুতে হাত দিবেন না, তাহলে ওরা আপনার লেবু দুটি কেটে রেখে দিবে। আমাদের হেঁটে চলা এই পাহাড়ি রাস্তা আমাদের জন্য মোটেও সোজা ছিল না, কারণ দীর্ঘ এক পথ ধরে আমাদেরকে হাঁটতে হবে প্রায় 1 ঘন্টার মতো। তাই এই যাত্রায় আপনারা খুব বেশি করে সাথে পানি নেবেন, কলা এবং হালকা খাবার সাথে নিয়ে যাবেন। অনেকটা পর হাঁটার পরে আপনারা এই ধরনের সরু সরু পাহাড়ি ঝিরি দেখতে পাবেন। এই ঝিরি ধরে আপনাদেরকে সামনে আগাতে হবে। আপনাদের পায়ের সেফটির জন্য আপনারা সবসময় অ্যাংলেট ব্যবহার করবেন।
Hey guys, what's up?
Shahrasti থেকে এই প্রথম এই ধরনের জিরিপথ অভিযান। সবাই কি বলো? স্টে উইথ ট্রাভেল ফ্রম চাঁদপুর। আর নিত্য নতুন এই ধরনের ভিডিও দেখতে হলে আপনাদেরকে থাকতে হবে ট্রাভেল ফ্রম চাঁদপুরের সাথে। আমরা আরো নতুন নতুন অভিযান নিয়ে হাজির হব। আমাদের আজকের অভিযান মেলখুম। আমরা এখন রয়েছি পাহাড়ের গহীন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি।
ঝর্ণার, ছোট্ট ঝর্ণার কাছাকাছি,
হ্যাঁ,
ঝর্ণার পানি আসতেছে।
এই যে আমাদের আলী অলরেডি হাত কেটে ফেলছে। এ ধরনের আরো বেশি বেশি ব্লগ পেতে আপনারা থাকবেন ট্রাভেল উইথ চাঁদপুরের সাথে।
অনেক কষ্টের পর আমরা অনেক কষ্টের পর ঝর্ণা দেখতে যাচ্ছি, প্রায় 1.5 ঘন্টা হাঁটার পর।
আমার সাথে রয়েছে মোনাব্বের। শাহরাস্তি থেকে এই প্রথম
আপনারা আসবেন এই প্রথম
মেলখুম অভিযান। আরো এই ধরনের ভয়ঙ্কর অভিযান করবো আমরা ইনশাআল্লাহ।
আপনারা এরকম ভয়ঙ্কর অভিযান পেতে এখনই ফলো করুন ট্রাভেল ফ্রম চাঁদপুর। কোন দিকে ঢুকবো? আরে পাথর!
প্রায় 1 ঘন্টা হাঁটার পর দেখতে আলিবাবার গুহার মতো আমরা মেলখুমের প্রবেশ পথটি দেখতে পেলাম। আপনারা অবশ্যই খুব সাবধানের সহিত এই পথগুলো অতিক্রম করবেন, কারণ এর মাঝখানে কিছু কিছু জায়গায় পানি। পাহাড়ের গিরিপথে আমরা পড়ে রয়েছি এখন বিপদে, কারণ আমরা এই সরু রাস্তা দিয়ে পার হতে পারছি না, কারণ আমাদের সাথে রয়েছে মোটা রিপন। মোটা রিপন এই সরু পথ দিয়ে আসতে পারছে না। আপনারা দেখুন আমরা কিভাবে সার্ভাইভ করছি এই গহীন জঙ্গলে। আমাদের সাথে রয়েছে আলী লুঙ্গি। আপনার দুপাশে থাকবে বিশাল দানব আকৃতির কালো পাহাড়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সারিবদ্ধভাবে এই গিরিপথ পার হওয়ার জন্য এবং পানির উচ্চতা মাপার জন্য। এবং আপনাদেরকে এই দুর্গম পথটি পাড়ি দেওয়ার জন্য মাঝে মাঝে আমাদের আলীর মধ্যে এরকম নিনজা ট্যাকটিক অবলম্বন করতে হবে। দুপাশে বিশাল কালো পাহাড়ের মাঝখানে কখনো কখনো আপনারা সূর্যের আলো দেখা পাবেন, কখনো কখনো একদমই আলো দেখা পাবেন না। বিশাল দানব আকৃতির কালো পাহাড়ের মাঝখান দিয়ে পার হওয়ার সময় আপনারা সবসময় সতর্ক থাকবেন এবং পায়ের গ্রিপ পাওয়ার জন্য অবশ্যই কিন্তু অ্যাংলেট ব্যবহার করবেন। এবং আমার ছোট ভাই রাজনের মতো একজন ট্যুরমেট নিয়ে যাবেন, যে না থাকলে আপনার ট্যুরে ব্যাগ পার করার মতো কেউ থাকবে না।
কত সুন্দর সেটা হচ্ছে আপনি ট্রাভেল করলে বুঝতে পারবেন। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য কি অপরূপ জায়গা রেখেছে সেটা আপনি ভ্রমণ না করলে কখনো বুঝতেই পারবেন না। ধন্যবাদ।
রঙে বাংলা।
তো এই ছিল আমাদের মেলখুম অভিযান। আপনারা অবশ্যই সাবধান থাকবেন এবং এটি সরকার কর্তৃক একটি নিষিদ্ধ জায়গা, তাই অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না যা আপনার বিপদ ডেকে আনবে। আর এই ট্যুরের জন্য আপনার সর্বমোট খরচ হবে সর্বোচ্চ 1000 থেকে 1200 টাকা।